আমি আজ নাও কাল এর বদলা তো নেবই কিভাবে নেব কেমন করে নেব সেটা আগামী দিন পথ দেখাবে আমাকে প্রতারণা করা হয়েছে আমার রিগিং করা হয়েছে টোটাল ভোট লুট করা হয়েছে সেদিন ডিএমএসপি সবাইকে চেঞ্জ করে দিয়ে বিজেপি ক্ষমতায় আছে বলে গায়ে জোরে ইলেকশন কমিশনের সাহায্যে ডিএম চেঞ্জ করেছিল এসপি চেঞ্জ করেছিল আইসি চেঞ্জ করেছিল আর ইলেকশন হয়ে যাওয়ার পরেও লোডশেডিং করে দিয়ে রেজাল্ট পাল্টে দিয়েছিল আমি আজ নাও কাল এর বদলা তো নেবই কীভাবে নেবো কেমন করে নেবো সেটা আগামী দিন পথ দেখাবে চিরকাল বিজেপি থাকবে না চিরকাল সিবিআই কোলে রেখে দেবে না চিরকাল গায়ে কোলে রেখে দেবে না চিরকাল ইনকাম ট্যাক্স কোলে রেখে দেবে না একদিন না একদিন উপযুক্ত জায়গা যারা করেছেন তাদের উদ্দেশ্যে বলি ঈশ্বর আল্লাহ বলে কিছু যদি থাকে তারাই করে দেবেন মনে রাখবেন আমরা এখানে একটা বড় ইকোনমিক করিডোর করতে যাচ্ছি যেটা ডানপুনি হলদিয়া ডানকুনি রঘুনাথপুর হয়ে হলদিয়াতে আসবে অর্থাৎ প্রচুর টাকার সংস্থান হবে এবং অনেক ইন্ডাস্ট্রি এখানে তৈরি হবে একদল লোকের খুব মজা তৈরি হবে চাকরি বাকরি পাবে কিন্তু আর একদল তারা কিন্তু ভাববেন না এই সুযোগে আপনার পকেটে অনেক ভারী হবে এটা ভাববেন না এটা ভাবার জায়গাটা করবেন না মনে রাখবেন বন্ধুরা যখন টিচারদের চাকরি গেল তার কদিন আগে একজন বাবু বললেন বাবু মধ্যে কী বললেন বোমা ফাটাবো বোমা আমরা ভাবলাম কোথাও থেকে বোমা গুলি তুলি কিনেছে হয়তো বোমা বলে কি না ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি ছাটাই আমি সেদিনই বলেছিলাম ওদের সাথে আছি ওদের সাথে থাকবো এবং ওদের জন্য আইনি লড়াই লড়বো যা যা করতে হয় করবো বিজেপি দিল্লিতে ক্ষমতায় আছে বলে ইলেকশন কমিশনকে দিয়ে মেদিনীপুর লুট করে আমি এখনও জোর করে বলছি আমি কোর্টে কেস করেছি আমার কেস এখনো পড়ে আছে আমি আজ নয় কাল এর বদলা নেবই নেব। আমি বলে গেলাম কারণ ওটা কিন্তু নন্দীগ্রামের মানুষের রায় নয়